সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে একটি টপিক নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আলোচনা করব দ্রাব্যতা নিয়ে। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় গ্রামে প্রকাশিত যে পরিমাণ দ্রব একশো গ্রাম দ্রাবকে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে, ওই পরিমাণ দ্রবকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। অর্থাৎ একশো গ্রাম দ্রাবকে কোনো একটি দ্রবের যত পরিমাণ দ্রবীভূত থাকে সেই পরিমাণকে বলা হয় কি ওই দ্রবের দ্রাব্যতা। তবে এখানে দ্রবের পরিমাণটা প্রকাশ করতে হবে গ্রামে। এক্ষেত্রে একটি জিনিস লক্ষণীয়, এখানে একটি নির্দিষ্ট তাপমাত্রার কথা বলা হয়েছে, অর্থাৎ বিভিন্ন তাপমাত্রায় দ্রাব্যতার মান বিভিন্ন রকম হতে পারে। মনে করো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি দ্রবের দ্রাব্যতা তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দ্রাব্যতা থেকে ভিন্ন হবে, বা অন্য যে কোনো তাপমাত্রা দ্রাব্যতা থেকে ভিন্ন হবে, কম হবে অথবা বেশি হবে। এটা সেই পদার্থের উপর নির্ভর করবে। তাহলে আমরা এই দ্রাব্যতা বিষয়ক একটি সমস্যা দেখি। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আট দশমিক পাঁচ গ্রাম লবণ পঁচিশ গ্রাম পানিতে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে। এই তাপমাত্রায় লবণের দ্রাব্যতা নির্ণয় করতে হবে। তাহলে এখানে কি আছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ গ্রাম পানিতে দ্রবীভূত আছে কত গ্রাম লবণ? আট দশমিক পাঁচ গ্রাম লবণ, এবং দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করেছে। তখন আমাদের এই লবণের দ্রাব্যতা নির্ণয় করতে হবে। তাহলে দ্রাব্যতার সংজ্ঞায় আমরা কি দেখেছিলাম যে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় গ্রামে প্রকাশিত যে পরিমাণ দ্রব একশো গ্রাম দ্রাবকে দ্রবীভূত থাকবে তাকে বলা হবে সেই দ্রবের দ্রাব্যতা। কিন্তু এখানে দেওয়া আছে কত গ্রাম দ্রাব দ্রাবক? পঁচিশ গ্রাম। এখানে পানিটা দ্রাবক হিসাবে কাজ করছে। যে পঁচিশ গ্রাম দ্রাবকে দ্রবীভূত আছে এইট পয়েন্ট ফাইভ গ্রাম, কিন্তু দ্রাব্যতার সংজ্ঞার ক্ষেত্রে কত গ্রাম দ্রাবক ছিল? একশো গ্রাম। তাহলে আমাদের এখানে নির্ণয় করতে হবে যে একশো গ্রাম পানিতে কি পরিমাণ দ্রব দ্রবীভূত আছে, সেটাই হবে এই লবণের দ্রাব্যতা।
তাহলে চলো দেখা যাক কিভাবে সমাধান করা যায়। তাহলে এখানে কি দেওয়া আছে যে টোয়েন্টি ফাইভ গ্রাম পানিতে দ্রবীভূত আছে এইট পয়েন্ট ফাইভ গ্রাম লবণ, অতএব একশো গ্রাম পানিতে দ্রবীভূত আছে কত? থার্টি ফোর গ্রাম লবণ। তাহলে এটাই হলো এই লবণের দ্রাব্যতা। তাহলে দ্রাব্যতা আমরা কিভাবে লিখবো? লবণের দ্রাব্যতা হলো thirty four gram per hundred gram water. তাহলে আমরা আজকে কি কি জিনিস জানলাম? একটা হচ্ছে দ্রাব্যতা কি বলতে কি বোঝায় এবং একটি দ্রাব্যতার অঙ্কের সমাধান দেখলাম। তোমরা ভালোভাবে এগুলো অনুশীলন করবে। পরবর্তী ক্লাসে আমরা দ্রাব্যতার আরেকটি সমস্যা সমাধান করে দেখাবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করলাম।